আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে। পাঁচ দুপুরের নির্জনতায় খুন করেছি, কি আসে যায়, কি আসে যায়। এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে। এমন হাজারো প্রেমের কবিতা যিনি একটি কাব্যগ্রন্থের মাধ্যমে হাজারো পাঠক হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তিনি হেলাল হাফিজ। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ আর নেই। শুক্রবার ১৩ ডিসেম্বর শাহবাগের সুপার হোম হোস্টেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবি। তার মৃত্যুর খবর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আয়ুব ভূঁইয়া। বিকেল ৩:৪৫টায় সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, কবি হেলাল হাফিজ আর নেই। জাতীয় প্রেস ক্লাবের সদস্য হেলাল হাফিজ কিছুক্ষণ আগে মারা গেছেন। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। অসংখ্য অমর পংক্তির রচয়িতা কবি হেলাল হাফিজ গত ৭ অক্টোবর ৭৭ বছরে পদার্পণ করেছিলেন। বেশ কয়েক বছর ধরেই বার্ধক্যজনিত বিভিন্ন রোগে অনেকটা শয্যাশায়ী ছিলেন কবি। বেশ কয়েক বছর ধরে শাহবাগের সুপার হোস্টেল নামের একটি হোটেলে বসবাস করেছেন তিনি। জন্মদিনের সময় নিজের শারীরিক অবস্থা জানিয়ে কবি বলেছিলেন, শেষ সময়ে আছি, লাস্ট স্টেজ বলা যায়। দম নিতে কষ্ট হচ্ছে, শরীর অনেক নাজুক হয়ে গেছে আমার, একেবারে শয্যাশায়ী, আমি একদম ভালো নেই। দীর্ঘদিন ধরে গ্লুকোমা আক্রান্ত, পাশাপাশি কিডনি, ডায়াবেটিস ও স্নায়ু জটিলতার মতো নানান শারীরিক সমস্যায় ভুগছি। ১৯৮১ সালে প্রকাশিত কবির প্রথম কাব্যগ্রন্থ যে জ্বলে আগুন জ্বলে দিয়ে কোটি ভক্তের হৃদয়ে জয় করে নিয়েছিলেন হেলাল হাফিজ। সে বইয়ের কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়তে কবি লিখেছেন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কবির এই পংক্তি জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানেও অনুপ্রেরণা জুগিয়েছে। প্রসঙ্গত, ১৯৪৮ সালে ৭ অক্টোবর নেত্রকোনায় জন্মগ্রহণ করেন হেলাল হাফিজ। কবিতার জন্য ২০১৩ সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। কষ্ট নেবে, কষ্ট, কষ্ট নেবে, কষ্ট, হরেক রকম কষ্ট আছে। কষ্ট নেবে, কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। কষ্ট নেবে, কষ্ট।
Audio Jungle.